মালগুলো, এগুলো মাল কিন্তু আমার বেচতে পারিনি, এগুলো মাল। বিশিষ্ট ফরিদুল ভাই মাল নিতে আইছে, তার এখানে ভ্যান যাচ্ছে না। এসব ভাই 1270 টাকা মাল দিছি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন বের হলাম বেকারিতে যাওয়ার জন্য। তো 2-3 দিন আমি বের হইনি বৃষ্টির কারণে, ঝিরঝির বৃষ্টি পড়তেছে, নিম্নচাপ চলতেছে। তো আজকে বের হলাম, বেকারিতে যাব মাল আনার জন্য। তো চলুন আগে বেকারিতে মাল আনি। আর 2-3 দিনতে বের না হওয়ার কারণে সবগুলো দোকানে মাল নেই বা কিছু তো অল্প মাল আছে, এই জন্য আমাকে মালগুলো পৌঁছে দিতে হবে দুদিনের জন্য। আজকে বুধবার, কাল বৃহস্পতিবার, দুদিনের মধ্যে মালগুলো মেকআপ করে দিতে হবে আমাকে। তো চলুন বেকারিতে যাই। চলে আসলাম আমার দোকান ঘরে ভ্যানটা নেওয়ার জন্য। তো ভ্যানে দেখতেছি ক্যারেট কম আছে, তো এখান থেকে আরও ক্যারেট কয়েকটা নেবো। আর নিচে দেখতেছেন ঝালমুড়ি বস্তা, তো ঝালমুড়ি বস্তাটাও নিয়ে নেবো সাথে। তো চলুন বেকারিতে আগে যাই, যাই মালগুলো আগে নিয়ে আসি। ভ্যান নিয়ে আমি রেডি, তো এখন যাচ্ছি বেকারিতে। চলুন বেকারিতে আগে যাই। তো আমি চলে আসলাম বেকারিতে মাল নেওয়ার জন্য। এটা আমাদের বেকারি। আর এই যে দেখা একটু আমি দেখুন মালগুলো, এগুলো মাল কিন্তু আমার বেচতে পারিনি, এগুলো মাল আমার রয়ে গেছে। তো এই মালগুলো আমি আজকে বেচবো। তো অনেক অনেক মালই রয়ে গেছে, দেখতেছি মোটামুটি প্রায় 2000 থেকে 3000 টাকার মতো মাল রয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো বৃষ্টি রুটি কীভাবে প্রসেসিং করে। এক কথা পলিথিনের মধ্যে ভরে কীভাবে আমি ক্যারেটের মধ্যে গোছাই নিলাম। তো দেখুন কীভাবে গোছাই নিচ্ছি আমি ক্যারেটের মধ্যে। 8400 টাকার মাল নিয়ে আমি বের হলাম বেকারির মালগুলো, যেগুলো আমি এখন দোকানে দোকানে বিক্রি করব। তো চলুন দোকান দোকানে বিক্রি করে আপনাদের দেখাই যে কোন দোকানে কত টাকা মাল নেয়, কত টাকা লাভ করতেছি না করতেছি। আমার সাথে থাকুন, চলুন মালগুলো বিক্রি করে আসি। প্রথম দোকানে আমি মাত্র 5টা 10-এর রুটি বেচলাম। তো 40 টাকা দিয়ে আজকে বেচা কেনা শুরু করলাম আমি। চলে আসলাম শিমুল ভাইয়ের দোকানে মাল দেওয়ার জন্য। তো শিমুল ভাইয়ের দোকানে মাল দেখতেছেন মোটে 4 প্যাকেট নিচে। তো 4 প্যাকেট মূল্যের দাম মাত্র 160 টাকা। তো 160 হোক 200 হোক যাই হোক মাল দেওয়া লাগবে। দেখতেছেন এই যে 4 প্যাকেট, তো 4 প্যাকেটই মাল। এরপর আমি চলে আসলাম পাটনচড়া বাজারে। পাটনচড়া বাজারে মিরশহিদ ভাইয়ের দোকানে। তো মিরশহিদ ভাইয়ের দোকানে মাল দিচ্ছি। ভাই মালগুলো আগে দেওয়া লাগে, কারণ ভিডিও করতে করতে মাল দেওয়া যায় না। রাস্তার অবস্থা ভাই, এই কাদো পেরিয়ে কোনো দোকানদার যায় না, আমাকে নিজেই যায় মাল দিয়ে আসা লাগে হেঁটে, প্রায় আধা কিলো রাস্তা হেঁটে যায় মাল দিয়ে আসা লাগে আমাকে। আমি এখন আবুতার ভাইয়ের দোকানে আছি, পাটনচড়া আবুতার ভাইয়ের দোকানে। তো ওই দোকানে আমি মাল দিলাম। কী কী মাল দিলাম যদি আমি একটু দেখাই, দেখুন এসব মাল দিছি আমি। তো এসব মাল কয় টাকা দিলাম? এসব ভাই 1270 টাকা মাল দিছি। তো বেশি লাগার কারণটা হচ্ছে ভাই 2-3 দিন আসি নাই, এই জন্য একটু বেশি বেশি মাল লাগলো। দেখতেছেন 1200 টাকা মাল দেখবার দোকান ভরে গেছে সামনেরটা। পাটনচড়া বাজারে আমার মাল বিক্রি শেষ। আমি যাচ্ছিলাম ভাইগর মোড়ে, মোড়ের মধ্যে দুইটা দোকান আছে, দুইটা দোকানে মাল বিক্রি করবো। তো দুইটা দোকান আশা করতেছি 1000 টাকা মাল বিক্রি করবো। আর পাটনচড়া বাজারে আমি কয় টাকা মাল বিক্রি করলাম? পাটনচড়া বাজারে আমি মোটামুটি 4000 টাকার মতো মাল বিক্রি করলাম। তো পাটনচড়া বাজার থেকে আমি 400 টাকার মতো লাভ করেছি। আর ভাইগর মোড়ে যাচ্ছিলাম, ভাইগর মোড়ে মোটামুটি দেখি কয় টাকা মাল দিতে পারি। আশা করতেছি 1000 টাকা মাল বেচবো। তো 1000 টাকা যদি আমি মাল বিক্রি করতে পারি ভাই, এখানে 100 টাকা লাভ হয় ভাই।
দোকানে মাল দিলে যত মাল সেল করবেন তত লাভ ভাই দোকানে। তো দেখি ভাইগড় মোড়ে কয় টাকা মাল নেই।
আমি চলে আসলাম ভাইগড় মোড়ে মকসেদ চাচার দোকানে মাল দেওয়ার জন্য। দেখতেছেন মাল আমি দিয়ে ফেলেছি, কারণ মালগুলো আগে দিলে একটু সুবিধা হয় ভিডিও নিতে, না হলে মাল দিতে দিতে ভিডিও করতে গেলে একটু এলোমেলো হয়ে যায় বা হিসাবে গরমিল হয়ে যায়, এটা আমি লক্ষ্য করেছি। তো কয় টাকা মাল দিলাম দেখুন, 730 টাকা মাল দিচ্ছি আমি। 730 টাকা মাল বেচে কয় টাকা লাভ করলাম আমি? 73 টাকা লাভ করেছি এখান থেকে।
বিশিষ্ট ফরিদুল ভাই মাল নিতে আসছে, তার এখানে ভ্যান যাচ্ছে না, এই যে বস্তা করে মাল নিল। তো কয় টাকা মাল নিল সে? 676 টাকার মাল নিছে। তো দুইটা দোকানে আমি 1000 টাকা টার্গেট করেছিলাম, দুইটা দোকানে আমার প্রায় 1400 টাকার মতো বিক্রি হয়ে গেল। দুইটা দোকানে আমি মাল দিলাম, দুইটা দোকানে মাল আমার 1400 টাকার গেল। আমি 1000 টাকা টার্গেট দিলাম যে 1000 টাকা মাল আমি বেচবো। 1400 টাকা মাল বেচায় আমি লাভ কত টাকা পেলাম ভাই? 140 টাকা লাভ হলো আমার, দুইটা দোকানে 140 টাকা লাভ।
চতুরপুরে এই দোকানে মাল দিতে আসি, তো মাল মোটামুটি রয়ে গেছে, কারণ বাজার থেকে নিয়েছে, তারপর কিছু হালকা পাতলা মাল দিল, তো 220 টাকার মতো মাল নিছে। ভাই কিছু করার নেই, যখন আমি আসতে পারবো না অন্য কারো মাল নিয়ে তো দোকান চালাবে।
হঠাৎ করে ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল, তারপর আমি মার্কেট শেষ করে দিলাম। এখন বাজে 2টা 30 মিনিট, 2টা 30 মিনিট আমি মার্কেট শেষ। কালকে আবার মার্কেট কিছু করবো, কালকে মার্কেট করে মার্কেট শেষ করে দিই।